বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে শুক্রবার, ছুটির দিন। তো সকালে আমি ছাদে আসতে পারিনি, তো যার কারণে বুঝে নিত যে যারা ছাদ বাগানি, যারা গাছপ্রেমী মানুষ, তারা সকাল বিকাল দুই বেলা ছাদ বাগানে না আসলে মন ভালো লাগে না। তাই আমি খুব উদ্গ্রীব হয়েছিলাম যে কখন বিকেল হবে আমি আসব। এসে আজকে আমার অনেক কাজ আছে, আমি সেই কাজগুলো করব। তো প্রথমে এসে আমি আমার মাছগুলোকে সকালে খাবার দিতে পারিনি, তো এসে বিকালে খাবারগুলো দিলাম। খাবার দেওয়ার পরে মাছগুলো কিভাবে ছুটে ছুটে চলে আসলো, এসে খাবারগুলো খাচ্ছে, দেখে খুবই ভালো লাগছিল। আর কিছু শাপলা গাছ আমার একটা ভাঙ্গা একটা বলের মধ্যে ছিল, সেই ভাঙ্গা বলটা সরিয়ে ওই যে লাল বলটা বসিয়ে দিলাম, ছোট্ট একটা লাল বল। তো সেই লাল বলটাও আমি পেয়েছি আমার বোনের বাসা থেকে, ফেলে দিছে, তা ভাবলাম যে ভালো বলটা। তো আমি যেহেতু ওই শাপলা গাছটা ভাঙা একটা বলে বসিয়েছি, তো এখন এটা ফ্রেশ একটা ভালো বলে বসিয়ে দিই। বলটা একটু তুলনামূলক আমার এই বলগুলোর চেয়ে ছোট, তো ছোট হলেও গাছটাও ছোট, একটা গাছই বসিয়েছি। তারপরে একটা ঝুড়িও নিয়ে এসেছি, এটা ফেলে দিয়েছিল, ভাবলাম এটা বেশ গর্ত, তো এটাতে একটা লাউ গাছ বসিয়ে দিব। তো সেই জন্য এটাকে একটা প্রস্তুত করতেছি, মাটি তৈরি করতেছি। তো কিভাবে মাটিটা তৈরি করতেছি দেখেন, এই যে হাবিজাবি আগেই দিয়েছি, আর একটা পলিথিন মুড়িয়ে ওই ফুটাগুলি একটু ঢেকে দিয়েছি, অনেকগুলো ফুটা এই ঝুড়িতে। আর এই যে কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কিন্তু মাটিটা প্রস্তুত করতেছি, কারণ যেহেতু আমি লাউ গাছের বীজ বসিয়েছি, এখনো বীজ বের হয় নাই, চারা তৈরি হয় নাই, চারা তৈরি হবে তারপর আর এর ভিতরে এই মাটিটাও আমার রেডি হয়ে যাবে। তো মাটিটা আমি কিভাবে বসাচ্ছি আপনাদেরকে সবই দেখাবো। এটাতে হাবিজাবি পাতা পচা সব কিছু দিয়ে এইভাবে রেখে দিব কিছুদিন। তারপর এটাতে কিছু বালি আর মাটি মিশিয়ে, অল্প একটু বালি আর মাটি মিশিয়ে তারপর রেখে দিব। দেওয়ার পর গাছটা যখন আমার একটু বড় হবে বা হবে তখন আমি এখানে গাছটা বসিয়ে দেব। তো এইভাবে আমি মাটি তৈরি করি এবং গাছ বসাই। আমি আলাদাভাবে মাটি কিনে এনে বসাই না গাছ। বিকালবেলায় এসে আমি এই কাজগুলো করছি। এই যে দেখুন আমার ভেন্ডি ধরেছে, একটা গাছে দুইটা ভেন্ডি, আরেকটা গাছে একটা ভেন্ডি। এই ভেন্ডিগুলো বড় হয়ে গেলে কিন্তু বাতি হয়ে যায়, আর খাওয়ার যোগ্য থাকে না, তাই ছিঁড়ে ফেলতে হয়। তো এবার ভেন্ডি আমার বেশি হয় নাই, দুইটা গাছ হয়েছে। অনেকগুলো বীজই বসিয়েছিলাম কিন্তু হয়নি, কেন বুঝতে পারি নাই। তো আরো কিছু ভেন্ডির বীজ বসাবো। তো আসল কথা কি, জায়গায় দিতে পারি না, টব থাকে না, মাটি থাকে না, এক এক সময় এক একটা এই ঝামেলা। এই আমার ছাদ বাগানের প্রথম ফুল, এইবারের অতিথি আমার নতুন আগমন, এটা হলো আমার কলাবতী ফুল। তো একটা লাল আছে কলাবতী, কিন্তু এই কালারটা ছিল না, আমি অনেক দিন যাবৎ খুঁজছিলাম। অবশেষে এই গাছগুলো যখন আমি বসালাম তার ফুল ফুটে না, অনেক দিন পরে এই কলাবতীর ফুল ফুটলো। আর অ্যাডেনিয়াম ফুলগুলো এখন আর ফুটে না, এখন বীজ হয়ে যাচ্ছে। আসলে গাছগুলো পুরনো হয়ে গেছে তো এখন বীজ হয়ে যাচ্ছে। আর নতুন বাগান বিলাসে আবার নতুন করে ফুল আসছে। এই যে মাধবীলতাগুলো ফুল আসতেছে আমার, এটা আস্তে আস্তে একেবারে ঝোপালোভাবে ফুল আসবে। আর জবা তো আমার মাশাআল্লাহ এই যে একটা ভ্যারাইটির জবা ফুটেছে, তারপরে লাল জবা তো আছে, সাদা জবা আছে। বাগানে বেশ ফুলই আছে আমার অনেক ভ্যারাইটিস কালারের। এই যে আরেকটা কালারের জবা, মানে দেখে বাগানটা ভরা ফুল আর ফুল। ফলও যে নাই তা না, ফলও আছে আমার, পেয়ারা ধরতেছে। তারপর ফুলগুলো তো সাধারণত খুবই মানে সহজেই পেয়ে যায়, ফল কিন্তু পেতে গেলে একটু সময় লাগে, যার কারণে মানে ফুলটাই বেশি থাকে। আর ছাদে এসে এই পানি দিলাম গাছগুলোতে, একটু একটু করে পানি দিলাম, আজকে খুব বেশি পানি দেইনি, কারণ অনেক গাছ ভিজা ভিজা আছে। এই যে আমার দুইটা কমলা, তিনটা কমলা ধরেছিল, একটা পড়ে গেছে আর দুইটা আছে মাশাআল্লাহ এখনো আছে। আর এই যে আমার পেয়ারা গাছ আছে অনেক, 10-12টা পেয়ারা গাছ আছে আমার ছাদে, এবং 10-12টা গাছই আমার পেয়ারা ধরেছে। এই যে একটা গাছ, তারপর এই যে আম গাছ, আম গাছে দুইটা আম ধরে আছে, আবার এই আম গাছে বোল আসছে আবার নতুন করে। আবার এটা আরেকটা গাছ, এটাতে বোল আসছে, ছোট ছোট আম ধরেছে। আর এটা হলো আমার করমচা গাছ, করমচা গাছেও আসছে। আর করলা গাছে তো অনেক করলা ধরতেছে, আবার নতুন করে অনেক করলা ধরতেছে। আবার দুইটা করলার চারা আবার এই পাশে আবার লাগিয়ে দিয়েছি যে এখানে আবার উঠে যাবে, তো ওইটাতেও ধরবে ইনশাল্লাহ। তো করলা দুইবার তিনবার খেয়েছি, মাঝখানে করলা ধরতেছিল না, আবার করলাগুলো ধরতেছে। তো সবগুলো গাছেই মোটামুটি একটু একটু করে পানি দিয়েছি। আর যে বোতলগুলো দিয়েছিলাম গাছগুলোতে, সেগুলোতে তো পানি আছে মোটামুটি, এবং গাছগুলো আমার বেশ সতেজ আছে, সুস্থ আছে। এই যে করমচা, করমচাও ধরেছে।
আবার গতকালকে একটা দুন্দুল নিয়ে গেছি, আর একটা দুন্দুল হচ্ছে, বড় হচ্ছে, একটা দুইটা করে হচ্ছে। আর এই যে আমার লেবু গাছে, কাগজি লেবু গাছ, এটাতে অনেক লেবু ধরেছে, অনেক মাশাআল্লাহ। আরও ধরেছিল, কিছু ঝরে গেছে, পড়ে গেছে। তো যাই হোক, একটু তো ঝরবে পড়বে, এই পড়ে টরে যা থাকে তাই তো। আর এইটা আমার মাতৃ গাছ, পেয়ারা গাছ, এটাতে অনেক পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। এখন পেয়ারা গাছের পেয়ারাগুলো যদি ইনশাল্লাহ বহাল তবিয়তে থাকে, কারণ এই পেয়ারাগুলো বড় হতে থাকলে এক ধরনের পোকা আছে, ওই পোকা ফুটা করে ভিতরে ঢুকে পেয়ারাগুলো পচে যায়। তো দেখি আল্লাহ আল্লাহ করে এবার পেয়ারাগুলো একটু রাখতে পারি কিনা পলিথিনে মুড়িয়ে। আর এটা হলো আমার জলপাই গাছ, এই যে জলপাই গাছে কত ফুল এসেছে, এটা অনেক আগেই ফুল আসে, আস্তে আস্তে তারপর জলপাই ধরে। আর এই যে চন্দ্রমল্লিকা, এটা আমি একটা ছায়া জায়গায় রেখেছি মাশাআল্লাহ, খুব গ্রোথগুলি এত সুন্দর, এত মানে ইয়ে হয়েছে, শাখা প্রশাখা বের হয়ে। আর কলম্বো লেবু, এই যে আমার মাশাআল্লাহ কত বড় হচ্ছে, দেখাবো আপনাদেরকে। অনেক বড় বড় হয় এই লেবু গাছ, এই লেবুগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়। মানে একটা লেবু থেকে আপনার মনে করেন যে অনেকগুলো ইয়া হয়, টুকরা হবে, আর এত বড়। আর এটার চোচাটা খাওয়া যায়, খুবই সফট আর নরম। তবে মরিচ গাছের ইমপ্রুভমেন্টটা খুব কম আমার। এই মরিচ গাছে খুব বেশি একটা মরিচ ধরছে না, দুইটা একটা তিনটা এরকম করে করে মরিচ ধরতেছে। তো তেমন ফলন আমি মরিচ গাছে পাইনি। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি বাকি আল্লাহর ইচ্ছা। তো সবজি আমি মোটামুটি ফলাবো এবার। ডালিম গাছে আমার মাত্র 3টা ডালিম ধরে আছে, আর ছোট ছোট ফুল আসতেছে, ইনশাল্লাহ ধরবে। তো ডালিম গাছেও অনেক ডালিম ধরে, কিন্তু এবার কেন জানি একটু কম। আর এই যে পেঁপে গাছেও একটা পেঁপে ধরে আছে। তো যাই হোক, ছাদ বাগানের গাছ। আর এই যে আমি বীজ বসিয়েছিলাম, লাউয়ের বীজ, সিমের বীজ, চাল কুমড়ার বীজ। এখন বীজ দুইটা চারা গজিয়েছে, এটা কিসের চারা বুঝতেছি না, আর একটু বড় হলে বুঝতে পারবো। লাউয়ের চারা মনে হয় এখনো ইয়ে হয়নি, বসেনি। আর এই যে বরবটি মাচায় উঠে গেছে, মিষ্টি কুমড়াও মাচায় উঠে যাচ্ছে, তারপরে এই তরমুজও মাচায় উঠে যাচ্ছে। এক মাচাই এতগুলো গাছের সবজি গাছ দিয়েছি, কি করব, মাচা তো অ্যাভেলেবেল করা যাচ্ছে না। তো এই কাজগুলো ছাদে এসে বিকালবেলা অনেকটা সময় নিয়ে করেছি। আবার মাঝে মাঝে পানি দিয়েছি যেই গাছগুলো মানে শুকনা সেই গাছগুলোতে।
তো বাগানের পরিচর্যা না করলে ভালো লাগে না এবং এই একটা কাজই আমার ধৈর্য সহকারে করি। আর এই যে আমার অ্যাডেনিয়ামের বীজগুলো, এইগুলো আমার নিচে ছিল আমার বাসায়। তারপরে দেখলাম ভিজা ভিজা, একটু রোদে নিয়ে আসলাম। তো রোদ পেয়ে মাটিটা যখন শুকাবে গাছগুলো তাড়াতাড়ি বড় হবে। বেগুনের বীজ বসিয়েছিলাম, কতগুলো চারা হয়েছে, এগুলো টবে আলাদাভাবে বসাতে হবে। তো অনেক আসলে প্রতিদিনই কাজ থাকে। আর এই ফুলের নামটা আমি জানি না, এটা কি ফুল। আর এই যে আমি যে গাছটাতে লাউ বসাবো, লাউয়ের চারা, এই গাছের মানে ঝুড়িটা আমি রেডি করতেছি কীভাবে, এই যে দেখুন, পাতা পচা সার হাবিজাবি মিলিয়ে এটা ভরেছি। ভরে তারপরে এটার উপরে কিছু মাটি আর বালি মিশিয়ে তারপর যদি আল্লাহ বাঁচায়, যদি লাউয়ের বীজ থেকে চারা হয় তখন এটা বসাবো। তো এইভাবে আমি আমার বাগানের কাজগুলো বিকেলে এসে করতেছি। আর পানি তো সব গাছে দেই নাই, কিছু কিছু গাছে দিয়েছি। যেই গাছগুলো একেবারে শুকিয়ে গেছে, মানে বোতল বসানো নাই, সেই গাছগুলোতে দিয়েছি। আর এই যে আমার পাহাড়ি যে গাছটা, এই গাছে কত সুন্দর ফুল, কালারগুলি একেবারে জ্বলজ্বল করে জ্বলছে, আলোর মতো মানে জ্বলতেছে এরকম। তো বাগানে এসে ঘুরে ঘুরে সব কিছুই দেখতে হয়, কারণ প্রতিটা গাছ কীভাবে আছে, কেমন আছে, মানে কি সমস্যা, সবগুলি খুঁটিয়ে খুঁটিয়ে আমার দেখতে হয়। তা না দেখলে আমার ভালো লাগে না। একটা গাছও আমি মানে প্রতিদিন আমার হিসাবে আছে যে কোন গাছটা কি কোথায় আছে, কীভাবে আছে, প্রতিটা গাছ আমি নখদর্পণে রাখি। একটা গাছ যদি এখান থেকে সরে যায় আমি বুঝতে পারি যে এখান থেকে এই গাছটা নাই কেন। তো ঠিকই আমি সেই গাছটা আবার হয়তো ভুলে অন্য জায়গায় নিয়ে যাই, তখন আবার ঠিকই খুঁজে পাই। এরকমভাবে আমার গাছগুলোর সাথে এমন একটা মানে মানে ইয়া হয়ে গেছে যে প্রত্যেকটা গাছ সম্পর্কে আমার ধারণা হয়ে গেছে। একটা গাছও মানে আমি মানে ভুল করি না যে কয়টা কোন গাছ আছে আমি সব বলতে পারবো এরকম। আমার গাছের মানে পরিচিতিটা আমার এমন হয়ে গেছে। যার কারণে আমার গাছগুলোর প্রতি আমার এমন খেয়াল থাকে যে এই গাছটা কোথায় আছে, এই গাছটা কোথায় আছে, এইভাবে আমি খুঁজে খুঁজে বের করে এই গাছগুলোকে আমি যত্ন করি, দেখি। আর এই যে জবা গাছের ফুলগুলি মাশাআল্লাহ দেখে মনটা জুড়িয়ে যায়, কি সুন্দর জ্বলছে ফুল। তো এত কষ্ট করে যখন একটু ফুল একটু ফল পাই, মনটা ভরে যায়। আর বাগানে ঘুরতেও খুব ভালো লাগে। একটা সময় আছে যখন একটা সময় মানে সাংসারিক সময়টা খুব কম, তখন বেশিরভাগ সময়টা আমি ছাদেই দিই, ভালো লাগে, অবসর সময় কাটাই। এমন একটা সুন্দর জায়গা আমার, এই জায়গায় আমি সারাক্ষণ কাজ করতে থাকলে আমার এনার্জি লস হয় না এবং টায়ার্ড লাগে না, সবসময় করতে পারি আমি, ভালো লাগে আমার এই কাজগুলো করতে। আর সময়টাও আমার কাটে এত সুন্দর।
একটা সময় আসবে যখন আমি একেবারেই অবসর থাকবো, তখন এই অবসর সময় কিন্তু ভালো লাগে না। তখন এই ভালো লাগার জায়গাটা আমি এখানেই খুঁজে নিব, আর এখানে নিয়ে আমি সময়টা কাটাবো, বেশ সময় আমার কেটে যাবে। তো যারা আপনারা ছাদ বাগান করেননি, আপনারা এইভাবে করেন, সময় কাটান, ভালো লাগবে, সুন্দর একটা জায়গা তৈরি হবে সময় কাটানোর জন্য। তো আমি যা যা করেছি সবই আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে এই গাছটাতে একটা বেলি গাছ ছিল এই টবে, তো বেলি গাছটা বাড়তেছিল না, বেশ ছোট হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে এই বেলি গাছটা অনেক দিন যাবত এই ছোট্ট একটা কন্টেনারের মধ্যে ছিল, তো এই কন্টেনার মধ্যে থেকে তুলে এই একটা গার্ডেনিং ব্যাগে দিয়েছি। কারণ এই গার্ডেনিং ব্যাগটাতে দেওয়ার কারণ গার্ডেনিং ব্যাগটা একটু বেশ বড় এবং জায়গাও বেশি, আর এই বেলি গাছটা একটু বাড়তে পারবে এবং জায়গা পাবে এবং অনেক ছড়ানো ছিটানো হবে, যার কারণে আমি এই বেলি গাছটা এখানে বসিয়ে দিয়েছি। আর এটাতে ছিল গোলাপ গাছটা, গোলাপ গাছটা সরিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।